আমরা যখন আকাশের দিকে তাকাই, তখন মনে হয় মহাবিশ্বই যেন অজানা জগতের সবচেয়ে বড় রহস্য। কিন্তু সত্যিটা হলো, পৃথিবীর মধ্যেই এমন এক বিশাল জায়গা আছে যেখানে আমরা আজও প্রায় কিছুই জানি না। সেটা হলো মহাসাগর। আমাদের পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় একাত্তর পার্সেন্ট অংশই পানি, আর তার সবচেয়ে বড় অংশ হল সমুদ্র ও মহাসাগর। এত বিশাল জলরাশির নিচে কি আছে সেটার আশি পার্সেন্টেরও বেশি অংশ আজও মানুষের কাছে অজানা। কেন মহাসাগর এত অজানা? কোনো জায়গা এক্সপ্লোর করতে হলে মানুষের সেখানে পৌঁছানো দরকার, কিন্তু সমুদ্রের গভীরতা এমনই ভয়ানক ও বিপজ্জনক যে সেখানে মানুষ সহজে যেতে পারে না, মেশিন নামানো যায় না, আলো পৌঁছায় না, চাপ বা প্রেশার এত বেশি হয় যে কিছুক্ষণের মধ্যে ধাতব যন্ত্রও ভেঙে যায়। সমুদ্রের যে অংশ আমরা সাধারণত দেখি সেটা মূলত উপরে দুশো মিটার পর্যন্ত। এই অংশটিকে বলা হয় সানলাইট জোন, কারণ এখান পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতে পারে। কিন্তু পৃথিবীর সমুদ্রের গড় গভীরতা তিন হাজার সাতশো মিটার, অর্থাৎ আমরা যে সমুদ্র দেখি সেটা পুরো মহাসাগরের মাত্র পাঁচ পার্সেন্টেরও কম। এর নিচে নেমে গেলে অন্ধকার, ঠান্ডা আর চাপ এমনই ভয়ঙ্কর হয় যেন কোনো এলিয়েন পৃথিবীতে এসে অন্য গ্রহের ভেতরে ঢুকছে। আলো না থাকার কারণে রহস্য আরও বেশি। দুশো মিটারের পর সমুদ্রের নিচে চূড়ান্ত অন্ধকার, কোনো রোদ নেই, কোনো চাঁদের আলো নেই, একেবারে শূন্য আলো। এই অন্ধকারে হাজার হাজার অদ্ভুত প্রাণী বাস করে, যাদের অনেকেই নিজের শরীরে আলো তৈরি করতে পারে। এটাকে বলে বায়োলুমিনেসেন্স। এমন অনেক প্রাণীর অস্তিত্ব আমরা কল্পনাও করতে পারিনি যতক্ষণ না গভীর সমুদ্রে রোবোটিক সাবমেরিন পাঠানো হলো। গভীর সমুদ্রে চাপের ভয়ঙ্কর সত্য। আপনি যখন সমুদ্রের দশ মিটার নিচে যান, আপনার উপর চাপ বাড়ে দ্বিগুণ, আর আপনি যদি দশ হাজার মিটার নিচে যান তাহলে আপনার উপর চাপ হবে পৃথিবীর বায়ুর চাপের এক হাজার গুণেরও বেশি। এই চাপ এত শক্তিশালী যে স্টিলের সাবমেরিন চূর্ণ হয়ে যায়, বড় বড় লোহার ট্যাঙ্ক মুহূর্তে চাপটা হয়ে যায়। মানুষের শরীর তো কোনোভাবেই সেখানে টিকতে পারবে না। এজন্যই সমুদ্রের গভীরে পৌঁছানো আজও প্রযুক্তির সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটি। গভীর সমুদ্রের প্রাণীগুলো পৃথিবীর কোথাও নেই। গভীর সমুদ্রে এমন সব প্রাণী পাওয়া গেছে যাদের দাঁত স্বচ্ছ, শরীরের অর্ধেকই আলো, চোখ এত বড় যে অল্প আলোও দেখতে পারে। আবার কারো চোখই নেই। অনেকে তাপ ছাড়াই বেঁচে থাকে, অনেকে অ্যাসিডিক পরিবেশও টিকে থাকে। পৃথিবীর অন্য কোথাও এই ধরনের প্রাণী দেখা যায় না। বিজ্ঞানীরা বলেন, deep ocean is like another planet on earth, অর্থাৎ পৃথিবীর ভেতরেই আরেকটা অদ্ভুত অচেনা জগৎ। সমুদ্রের নিচে বিশাল পাহাড়, আগ্নেয়গিরি, উপত্যকা। বেশিরভাগ মানুষ মনে করে সমুদ্রের নিচে শুধু সমতল মাটিই থাকবে, কিন্তু সত্য হল সমুদ্রের নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়, সবচেয়ে গভীর উপত্যকা, সক্রিয় আগ্নেয়গিরি, লাভার নদী, বিশাল পাহাড়ের সারি। উদাহরণ, ম্যারিয়ানা ট্রেঞ্চ হল পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, গভীরতা প্রায় এগারো হাজার মিটার। এটা এত গভীর যে মাউন্ট এভারেস্ট ডুবিয়ে দিলেও চূড়া পানির উপরে উঠবে না। অর্থাৎ সমুদ্রের নিচের জগৎ মাটির পৃথিবীর চেয়েও বেশি বিশাল ও রহস্যময়। সমুদ্রের তলায় হারানো সভ্যতা থাকতে পারে। দুর্যোগ, ভূমিকম্প, সুনামির কারণে অনেক প্রাচীন শহর পানির নিচে তলিয়ে গেছে। এগুলোর বড় অংশ আজও অজানা, যেমন দোয়ারকা, ইন্ডিয়া, অ্যাটলান্টিসের রহস্য, জাপানের ইয়োনাগুনি আন্ডার ওয়াটার পিরামিড, ইজিপ্টের হেরাক্লিয়ান সিটি। সমুদ্রের আশি পার্সেন্ট এক্সপ্লোর না হওয়া মানে আমরা জানি না নিচে ঠিক কি আছে। প্রাচীন সভ্যতা, অজানা প্রাণী, নতুন খনিজ অথবা এমন কিছু যা মানুষের কল্পনার বাইরে। প্রযুক্তি থাকা সত্ত্বেও সমুদ্রকে জানা কঠিন কেন? কারণ গভীরের চাপ অনেক বেশি, আলো পৌঁছায় না, দূরত্ব বিশাল, সমুদ্রের স্রোত অস্থির, যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, রোবট সাবমেরিন চালানো ব্যয়বহুল। নাসা বলে, "We know more about the surface of Mars than the deep ocean of Earth." অর্থাৎ মঙ্গল গ্রহকে আমরা সমুদ্রের চেয়ে বেশি বুঝি। সমুদ্রের শব্দ, রহস্যময় আওয়াজ ও অজানা সিগন্যাল। গভীর সমুদ্র থেকে অনেক সময় অদ্ভুত শব্দ, অচেনা সিগন্যাল, রহস্যময় কম্পন, বড় স্ট্রাকচারের ইকো মিলেছে, যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। একটা বিখ্যাত সাউন্ড হল দ্য ব্লুপ, যা এত জোরালো ছিল যে হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। কোন প্রাণী এমন শব্দ করতে পারে, এটা আজও রহস্য। সমুদ্র পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণ করে। সমুদ্র শুধু পানি নয়, এটা হলো পৃথিবীর মৌসুম, বৃষ্টি, ঝড়, তাপমাত্রা সবকিছু নিয়ন্ত্রণ কেন্দ্র। সমুদ্রের গরম পানি ঝড় তৈরি করে, ঠান্ডা পানি বায়ুমণ্ডল ঠান্ডা রাখে, স্রোত পৃথিবীকে স্থিতিশীল রাখে। এ কারণে সমুদ্রকে না বুঝলে জলবায়ু পরিবর্তন বোঝা সম্ভব না। সমুদ্রের আশি পার্সেন্ট এক্সপ্লোর না হওয়া মানে আসল রহস্য এখনও বাকি। আমরা যে অংশ এক্সপ্লোর করেছি সেটা খুবই সামান্য, যেমন একটা লাইব্রেরির একশো বইয়ের মধ্যে মাত্র একটা বই পড়া আর ভাবা যে আমি সব জানি। সমুদ্রের নিচে নতুন প্রাণী, নতুন খনিজ, নতুন বিজ্ঞান, নতুন ভূতাত্ত্বিক উপাদান, এমনকি জীবনের শুরু রহস্য লুকানো থাকতে পারে। বিজ্ঞানীরা বলেন, "If Earth has any last secret left, it is hidden in the ocean." অর্থাৎ পৃথিবীর মহাসাগরের আশি পার্সেন্ট এখনও অজানা। মানে আমরা পৃথিবীর সবচেয়ে বড় অংশটাকেই চিনি না। এটা শুধু পানি নয়, এটা এক ভিন্ন দুনিয়া, যেখানে আলো নেই, আছে অন্ধকার, চাপ, রহস্য আর অসংখ্য অজানা সত্য।